ও বলেছে তো আমি নারী বিদ্বেষী তাই তো তাই তো টুইটটা মহুয়া মৈত্র আমার প্রথম প্রশ্ন হচ্ছে উনি দেড় মাসের হনিমুন ফিরেছেন ভারতবর্ষে আর ভারতবর্ষে ফিরে পিছনে আরম্ভ করে দিয়েছেন নারী বিদ্বেষী আমি নই আমি নারীদের জন্য সবচেয়ে বেশি কথা বলি আর মহুয়া মৈত্র এতটাই নারী বিদ্বেষী যে কৃষ্ণনগর পার্লামেন্টে কোনো মহিলা কর্মী ভালো নেত্রী যারা তাদেরকে উঠতে দেয় না আপনি আমাকে নারী বিদ্বেষী বলছেন চল্লিশ বছরের বিয়ে বিয়ে ভাঙিয়ে সেই বউকে রেখে দিয়ে তারপর আপনি মারলেন নিজের স্বার্থের জন্য আর আমি নারী বিদ্বেষী আমি জানি আপনার মহিলা সাপোর্ট করবে আর সেই সমস্ত মহিলাদের ক্ষেত্রে যদি একই ঘটনা ঘটে তিরিশ বছর বিয়ের করার পর তার স্বামীরা যদি ছেড়ে চলে যায় তখন তারা কি বলবে আমি নারীবিদেশি আর আপনি কি ভাবতে পারেন চল্লিশ বছর বিয়ে হয়ে গেছে ডিভোর্স করিয়ে সেই মহিলা সেই মহিলা কোথায় যাবে বলুন তো আমাকে তার ছেলে পুলে আছে নারীবিদেশি আমি আমি নারীদের শ্রদ্ধা করি সম্মান করি এটা আমাকে আমার কেন সারা পশ্চিম বাংলায় জানে আমি একটি নারী হেটার দ্যাট ইজ মহুয়া মৈত্র আই হেট হান এরা কবে রাজনীতি আসছে এই শুরু কি এতো রাহুল গান্ধীর বান্ধবী বলে তো কৃষ্ণনগরে কংগ্রেসের পলিটিস করত তারপর 2011 থেকে চলে গেল একজন সিনিয়র এমপি আমাকে বলেছিল বা আমাদের বলেছিল সেই সময় যে তার বিধংসভার কেন্দ্রে দিদি ওর নাম প্রপোজ করেছিল সেই সিনিয়র এমপি বলে যে না ওকে চলবে না তখন আরেকজন মহিলার নাম প্রপোজ করেছিল তাকে অ্যাকসেপ্ট করেছে সে এখন মন্ত্রী ঠিক আছে গত পাঁচই জুন দিদি আমাকে বলেছিল ওই কালিয়াগঞ্জে কালিয়াগঞ্জ ওখানে যে মিটিং করতে

আইপাক বলেছে কল্যাণ ব্যানার্জিকে আনা যাবে না যেহেতু আমি দিদিকে যে জিজ্ঞেস করলাম আপনি কি বারণ করেছেন ওরা বলছে যে আপনি বারণ করেছেন তখন দিদি প্রতিজনকে ফোন করে প্রতিজন বলছে যে মৌয়া মৈত্র বিজে প্রেসিডেন্ট উনি বাধা দিচ্ছেন যে কল্যাণ ম্যানেজি যাতে না যায় এবং আমাদের ধারণা যে উনি কল্যাণ ম্যানেজি যদি ওখানে যায় উনি স্যাবোটাইজ করবেন এই হচ্ছে মৌয়া মৈত্র জয়প্রকাশ মজুমদার কাছে বক্তৃতা দিতে জয়প্রকাশ মজুমদার কে অপমান করে ছাড়িয়ে দিয়েছ নিজের লোকেদের দিয়ে ববি হাকিম গেছে কিভাবে তাদের লোকেদের দিয়ে তাদের দুর্ব্যবহার করা হয়েছে সবাই জানে এসব দু হাজার এগারোর পর এসছে দু হাজার ষোলো এমএলএ হয়েছে তৃণমূল কংগ্রেসের ভালো সময় এমএলএ হয়েছে এবং তারপর এমপি হয়েছে এবং এমপি শিপটাকে পুরো ভেঙে খাচ্ছে এর কাছে আমি নারী বিদ্বেষী শিল্প যে নিজের না একটা নারীর সংসার ভেঙে যে একজন পুরুষকে বিয়ে করে এই বয়সে এসে পঁয়ষট্টি বছরের বয়সে পুরুষকে আমি তাকে মনে করি না যে একে কোনো সুস্থ মনস্ক নারী বলে এই আসল নারী বিদ্বেষী এই নারী বিদ্বেষী কথা বলে নিজের ফায়দা লুটতে চায়